নমস্কার সবাইকে, শুভ দীপাবলির শুভেচ্ছা রইল। Mazumder Channel-এ আপনাদেরকে সুস্বাগতম। আমি একটা ভিডিও করেছি, বেশ লম্বাই হয়েছে, মোটামুটি আট দশ মিনিটের থেকে কম হবে না, যদিও বা দেখিনি। তো কালী পুজো উপলক্ষে আমি সেই ভিডিওটা করেছি, আপনারা দেখবেন। আর একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে আমি দিতে চলছি, যে ভিডিওটা আপনি একটু সময়, বেশি না, একটু সময় করে আপনি দেখেন, আশা করি ভালো সুফল পাবেন। কারণ কি, আজকাল বড় বড় ভিডিও দেখতে অভ্যস্ত নয়, ছোট ছোট রিল সবাই দেখে এখন, তাই বেশি ভিডিওটা বড় করব না। আমি বলছি আপনাদেরকে যে আমরা সবাই হিন্দু, রীতিনীতিটা গত দশ পনেরো বছর থেকেই বেশি প্রচলন হয়েছে। আমরা যে হাতে লাল সুতো পরি, এই বিষয়বস্তুর উপরে আজকের কিছু কথা বলতে যাচ্ছি আপনাদেরকে। লাল সুতোর পরার মানেটাই যে সোহাগনের প্রতীক, এবং লাল সুতো বলতে মানে লাল রংটা, এবং সুতোটা পরি আমরা যে এই সুতো পরলে পরে মাতৃশক্তি উৎপন্ন হয়, দেবী এবং আমাদের যত মা আছে তাদের যত আশীর্বাদ ফলপ্রাপ্ত হয়। তাই এটাকে পড়ার নিয়ম আছে, সেই নিয়মের জন্যই আপনাদেরকে আমি আজকের সেই টিপসটা দেব। মোটামুটিভাবে যেটুকু লম্বা নেওয়ার সেটুকু আপনাদেরকে নিতে হবে, কিন্তু মনে রাখতে হবে যদি ভালোভাবে আপনি এটাকে শোধন করেন এবং সিস্টেম অনুসারে যদি আপনি ধারণ করেন এই গ্রন্থিটা, তবে ভালো কাজ করবে। যেমন একটা গাড়ি সুতো লাল, একেবারে রক্তের মতো লাল, আপনি বাজার থেকে কিনে আনবেন এবং একান্ন নাল ওটাকে আপনি এইভাবে করে একান্ন নাল সুতোটা আপনি তৈরি করবেন। এরপরে আপনি ওং ব্রহ্মাদেবায় নমঃ একটা গিট্টি লাগালেন, দ্বিতীয় গিট্টি ওং বিষ্ণু দেবায় নমঃ, ওং নমঃ শিবায়, এইভাবে করে আপনি তিনটা গিট্টি করে এরপরে আপনি ধারণ করবেন। অনেক আপনি যে সাধারণভাবে যে গ্রন্থিটা যে ব্যবহার করে আসছেন এতদিন থেকে, তার থেকে যদি ভালো আপনি সুফল না পান, আমি এটুকু চ্যালেঞ্জ করতে পারি। সকালবেলা যখন আপনি উঠবেন, ওটাকে মোটামুটি এইভাবে হাত কপালে তিনবার স্পর্শ করাবেন, এরপরে হাত জুড়বেন, প্রার্থনা করবেন। দেখবেন সবথেকে যে আপনি নিত্যদিন যেভাবে ব্যবহার করেছেন সেই সুতোটা, তার থেকে অনেক অনেক বেশি আপনি এটার রেসপন্স পাবেন। শনিবার কিংবা মঙ্গলবার এটা ধারণ করতে হয়। তবে সবথেকে বেশি আপনি যদি একেবারে মানে খুব ভালো রেজাল্ট আপনি যদি পেতে চান, বছরের মধ্যে একটা দিনই হয়, সেটা হয়েছে কালী পুজোর রাত। আপনি স্নান আদি করে রাত্রিবেলায় আসন পেতে বসে সেই একান্ন নাল, মানে ওই একান্ন যে সতী মায়ের যে টুকরো হয়েছিল, তো সেইভাবেই আর কি এটার অর্থটা এই একান্ন নাল, এইভাবে আপনি সুতোটা তৈরি করে ব্যবহার করবেন। বোঝাতে পেরেছি? যদি কারো কোনো সমস্যা হয় বুঝতে, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আমি নিশ্চয়ই বলে দেব, কোনো সমস্যা নেই। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে, বিশেষ করে এই কালী পুজোর রাতে গ্রন্থিটা অনেক অনেক বেশি কাজ করবে। যদি আপনারা চান একবার একবার আপনারা করতে পারেন এটা, যে বলে সত্যিকারের এগুলি মিথ্যা কথা না সত্যি কথা। অনেকেই কিন্তু এটাই যে বলে যে বলে এগুলি ফালতু কথা, কিন্তু না, একবার আপনি মন দিয়ে, আপনি বিশ্বাসের যে একটা মন, সেটাকে নিয়ে আপনি আমার কথাটা একবার হলেও আপনারা করে দেখেন, তিন মাসের মধ্যে খুব ভালো রেসপন্স পাবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে, টোটকা অনুসারে এগুলো কোনো কোনো জিনিসের একুশ দিনে ভালো রেসপন্স দেয়, কোনোটায় তিন মাস আছে এরকম। তবে এই যে লাল সুতোটা আপনাকে মোটামুটি তিন মাসের মধ্যেই ভালো সুফল দেবে। এবং গাড়ির সুতো যেটা আছে, ওই রিল সুতো, ওইটা নিয়ে আসবেন, কালার ফল্ট হবে না, অনেক অনেক দিন ব্যবহার করতে পারবেন। যাই হোক, আজ এই পর্যন্ত, বেশি লম্বা করব না ভিডিওটা। সবাই ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ।